শ্রী দুর্গা স্মরণং, শ্রী দুর্গা স্মরণং, শ্রী দুর্গা স্মরণং। মা, ও মা, মা, সাড়া দিচ্ছিস না কেন মা? সাড়া দে। আমার আনন্দের দুলাল, কেন ডাকছিস রে? কেন ডাকছি তা জানিস না? না ডেকে থাকতে পারি না মা, তাই তো তোকে এত ডাকি। ডাক, খুব ডাক। ওরে, আমি ভোগ মোক্ষদাত্রী। আমায় যে ডাকে, আমার নাম যে করে, সে যা চায় আমি তাকে তাই দিই বাবা। বেশি কি, আমি ভক্তকে আত্মদানও করি। যে যেভাবে আমায় চায় আমি সেইভাবে তার হই। গিরিরাজ হিমালয় ও মেনকা আমাকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। আমি কন্যারূপে তাঁর গৃহে অবতীর্ণ হয়ে তাঁর আশা পূর্ণ করেছিলাম। মা, তাঁদের যথেষ্ট তপস্যা ছিল, সেই তপস্যার বলে তাদের কন্যা হয়েছিলি, তাদের তোর প্রকৃত রূপ দর্শন করিয়েছিলি। আমার যে কিছু নাই মা, তপস্যা নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, বিশ্বাস পর্যন্ত নাই। তুই যে আছিস, তোকে ডাকলে তুই দেখা দিস, এ প্রত্যয় অবধি নাই। আমার কোনো আশা নাই মা। বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তিহীন পাপী, আমার জীবন ব্যর্থ। না না, তোর জীবন বৃথা নয়। আমি তোকে ভক্তি, শ্রদ্ধা, প্রেম, বিশ্বাস দেব। তুই ডাক, কেবল ডাক, অবিশ্বাস অভক্তি করেও বল দুর্গা দুর্গা দুর্গা। ওরে, যে দুর্গা বলে আমায় ডাকে, আমি তার কাছে কাছে বেড়াই। কই মা, আমি তো তোকে মা মা বলে কত ডাকি, তুই কেন দেখা দিস না? কেন তোকে দেখতে পাই না মা? বাবা, তোর মুখে মা মা ডাক বড় মিষ্টি লাগে। তোকে দেখা দিলে পাছে আর মা মা বলে না ডাকিস, তাই তো আড়ালে থাকি। আড়াল থেকে তোর মুখে মা নাম শুনি। ডাক ডাক, মা মা বলে ডাক। মা নাম শুনতে আমি বড় ভালোবাসি। মা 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 বল, কেবল দুর্গা দুর্গা দুর্গা। ওই শোন, শিব বলছেন, নানা তন্ত্রমতং দেবী নানা রত্ন প্রকাশিতম ব্রহ্মস্বরূপং বিজ্ঞাতুং ক সমর্থ মহীতলে। নানা মার্গে প্রদাবন্তি পশবো হতবুদ্ধয় শ্রীদুর্গাচরণম্ভোজ হিত্বা যান্তি রসাতলম। সত্যম বচমি হিতং বচমি পথ্যং বচমি পুনঃ পুনঃ ন ভুক্তিশ্চ ন মুক্তিশ্চ বিনা দুর্গা নিষেবনাৎ। শুনলি তো? একমাত্র ভবসাগর আমার নামেই পার হতে পারবি। কেবল দুর্গা দুর্গা বল, মা মা বল।